হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসছি আজকে সীতাকুণ্ড পাহাড়ে। আমাদের প্রতি বছরের মতো এবারও আমাদের ৮১-৮২ পেজের বন্ধুদের সাথে মিলন মেলা। প্রতিবারের মতো এবার যাচ্ছি আমরা পিকনিক স্পটে। ওখানে অনেক আয়োজন চলছে আমাদের। ওখানে অনেক বন্ধু অপেক্ষা করতেছে। আমার একটু দেরি হয়ে গেছে যে আসতে, তো হেঁটে হেঁটে যাচ্ছি। দেখেন কি সুন্দর পরিবেশ আমাদের এখানে সীতাকুণ্ড পাহাড়ে। অনেক দর্শনার্থী আসে এখানে, অনেক পর্যটক। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও আসছি আমরা। আশা করি অনেক আনন্দ হবে, আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। এখানে কিছু টং দোকান আছে। পর্যটকেরা পাহাড়ে ওঠার আগে এখানে গাড়ি রেখে পাহাড়ে উঠে, পাহাড়ে ওঠার সময় এখানে এই দোকানগুলোতে হালকা খাবার পাওয়া যায়। এবং দেখেন লাঠি, এই লাঠিগুলো নিয়ে ৩০ টাকা করে নেয়। আবার আসার পথে যদি ফেরত দেয় ২০ টাকা, ১০ টাকা রেখে ২০ টাকা দিয়ে দেয়। এগুলো উঠতে একটু হাতের বর।